আই হায়, সুপ্রিয় দর্শক, আজব একটি ঘটনা ঘটেছে। স্ত্রী তার স্বামীকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। আমরা আজ সেই বিষয়ে জানার জন্য এসেছি এবং আপনাদেরকেও জানাবো। তো চলুন দর্শক, আমরা একটু কথা বলি স্ত্রী তার স্বামীকে কেন শিকল দিয়ে বেঁধে রেখেছে। আপু, এই যে আপনি আপনার স্বামীকে এই যে শিকল দিয়ে নাকি বেঁধে রেখেছেন,
বলুন। জি ভাইয়া, বেঁধে রেখেছি, এখন খাওয়ার জন্য খুলে দিয়েছি।
খাওয়ার জন্য খুলে দিয়েছেন, যে কেন বেঁধে রাখেন কেন?
জি।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
ও ভাইয়া পরকীয়া করে। ও আমাকে রেখে অন্য মেয়েকে ভালোবাসে। ওই মেয়ের সাথেও দেখা করতে যায়, ঘুরতে যায়। আমাকে রেখে আমাকে আমি তো জানি না এই বিষয়ে কিছু। পরে ওকে আমি হাতে নাতে ধরি, ধরার পরে ওকে আমি বাসায় নিয়ে আসি। নিয়ে আসার পরে তালা বেঁধে রাখি। এখন ওকে খাবার দিচ্ছি, খাবারের জন্য শুধু তালাটা খুলছি। এছাড়া জি, আর তালাটা আমি এভাবে ওকে সবসময় আমি বেঁধে রাখি, কারণ ও কখন আবার ওই মেয়ের কাছে ছুটে যায়, আমি তখন আর খোঁজ পাবো না।
খাবারের জন্য শুধু তালাটা খুলছেন।
ওকে আমি হারাতে চাই না, আমি ওকে অনেক ভালোবাসি।
আচ্ছা, ভালোবাসেন ঠিক আছে, তো আপনার স্বামী অন্য একটি মেয়ের কাছে চলে যায় সেজন্য শিকল দিয়ে বেঁধে রেখেছেন। আমরা দেখেছি স্ত্রীদেরকে স্বামীরা নজরে রাখে বা স্ত্রীদেরকে স্বামীরা শিকল দিয়ে বলেন আর যাই বলেন না কেন বেঁধে রাখার চেষ্টা করে। তো আজকে তার উল্টোটা আমরা দেখতেছি, আপনি আপনার স্বামীকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন, খাওয়ার টাইমে আপনি তাকে খালি খুলে দিয়েছেন, মানে এই বিষয়টা কেন?
আসলে ভাইয়া ও আমাকে রেখে পরকীয়া করে, তাই আমার এটা সহ্য হচ্ছে না। আমার এই কষ্ট ভালো লাগে না। আমি ওকে অনেক ভালোবাসি, এই জন্য আমি ওকে শিকল দিয়ে বেঁধে রাখি। ও যেহেতু সবসময় আমার কাছাকাছি থাকে, আমার পাশে পাশে থাকে, এই জন্য আমি ওকে আমার পাশে রাখার জন্য আমি শিকল দিয়ে বেঁধে রাখি। শুধু খাওয়ার জন্য এখন খুলে দিয়েছি, আর বাথরুমে যখন যায় তখন আমি ওর আহ, খুলে দিই। তারপরে ওর সবসময় আমার কাছে আমি ওকে সেন দিয়ে বেঁধেই রাখি।
এছাড়া শিকল দিয়ে বেঁধে রাখেন।
জি ভাইয়া।
আচ্ছা, মানে আপনি যে বলেন ওই মেয়ের কাছে চলে যায়, হ্যাঁ, তো কয়দিন পর পর আবার ফিরে আসে আপনার কাছে? ওই মেয়ের কাছে
দুই মাস, তিন মাস, এই পর্যন্ত চার মাস হয়ে যায়। তো ও যখন চলে যায় তখন আমার খোঁজ খবরটা কে নেয়? আমাকে খাবার, ভরণ পোশাক এগুলো আমাকে কে দেয়? তো এই জন্য আমি ওকে সবসময় বেঁধে রাখি যে ও আমাকে ছেড়ে আর নিয়ে যেতে না যেতে পারে।
আপনাকে ছেড়ে যেন না যেতে পারে।
জি।
আচ্ছা ভাই, আপনাকে শিকল দিয়ে আপনার স্ত্রী বেঁধে রাখে, এতে আপনার কেমন লাগে ভাই? আপনি স্ত্রী আঁচলের তলে থাকতে পারেন না, এর চাইতে ভালো।
ভাই আসলে আমার খারাপ লাগে ভাই, কিন্তু কি করবো কন ভাই, আমি এমন একটা কাজে জড়ায় গেছি গা। আসলে ভাই এখন যে পরিস্থিতি শিকার হইছি, আমার খুব লজ্জা, মানে লজ্জা লাগতেছে। আমি ওরে কি বলবো, আমি ওরে ভালোবেসে বিয়ে করছি ভাই, অনেক বছর হইল, কিন্তু আসলে আমি এখন পরিস্থিতির শিকার আমি জড়ায় গেছি ভাই। এখন যে বর্তমান যে অনেক সুন্দর সুন্দর মেয়েরা রাস্তাঘাটে ঘুরে, এগুলা ভাই ছেলে পাগল করার জন্য। কি বলবো ভাই, আমি আসলে এই ধরনের কাজ আর কখনোই করব না। আমি এগুলোর থেকে আমি মুক্তি চাই।
তাই যে আপনার স্ত্রী বললো আপনার স্ত্রীকে রেখে, আপনার স্ত্রী তো কম সুন্দর না, মাশাআল্লাহ ভালো সুন্দর, তো আপনার স্ত্রী এই সুন্দর স্ত্রীকে রেখে আপনি অন্য নারীর সাথে পরকীয়া সম্পর্ক করে তিন মাস চার মাস নিখোঁজ হয়ে থাকেন, তারপরে আপনার স্ত্রী আপনাকে খুঁজে খুঁজে নিয়ে আসে, তো সেটা কেন ভাই?
আসলে ভাই আমি বুঝতে পারি নাই, আমি এই মোবাইলের কারণে আমি অন্য পরকীয়ায় জড়াই গেছি গা ভাই, কিন্তু ভাই আমি এই কাজটা আসলে ভুল করছি, আমি অন্যায় করছি, আমি এই কাজটা আর কখনই করবো না ভাই।
তাহলে আপনার স্ত্রী, আমরা ধরে নিতে পারি তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি একটু দুর্বল, তাই না?
জি ভাই।
আচ্ছা আপু, আপনি কি আপনার স্বামীর প্রতি একটু বেশি দুর্বল?
জি ভাইয়া বলো। জি ভাই, আমি ওকে অনেক ভালোবাসি, আমি চাই না ওকে হারাইতে। আর ও কারো কাছে যাক এটা আমি সহ্য করতে একদম পারি না, এই জন্য আমি ওকে শিকল দিয়ে বেঁধে রাখি।
শিকল দিয়ে বেঁধে রাখবেন কেন? আপনার আঁচলের তলে রাখবেন।
আমি আঁচলের তলে তো রাখতে চাই, ও তো থাকতে চায় না, ও থাকতে চায় না ভাই, ও আরেকজনের কাছে চলে যায়, আমি ওকে বেঁধে রাখতে চাই।
ভাই, স্ত্রীর আঁচলের তলে থাকেন না কেন?
ভাই আমি তো বললাম ভাই, আমি আর কখনোই পরকীয়া জড়াবো না, আমি এখন থেকে আমার স্ত্রীর আঁচলের তলে থাকবো, ঠিক আছে? আর এই মোবাইল টোবাইল এই ফেসবুক আমি আর কখনো চালাবো না, আর কোনো মেয়ের সাথে পরকীয়ায় জড়াবো না ভাই। আপনি একটু বলে দেন, আমি আমার স্ত্রীর আঁচলের তলে আমি থাকবো সবসময় ভাই, আপনারা একটু বলে দেন ভাই।
তাহলে আর শিকল দিয়ে যে বেঁধে রাখবেন আপনাকে, এই তো?
জি, আমাকে যাতে আর শিকল বেঁধে না রাখে না রাখে ভাই।
আচ্ছা,
আসলে ভাইয়া ওকে আমি অনেক ভালোবাসি, আর হলো যা ও আমার আঁচলের তলে সবসময় থাকবে, যদি ও আমার কেয়ার করে, আমাকে ভালো রাখে, আর অন্য মেয়ের প্রতি পরকে যদি ও না করে, ওই মেয়ের কাছে যদি ও না যায়, তাহলে সত্যি সত্যি আমি ওকে অনেক ভালোবাসবো।
তো ভালোবাসবেন, ও যাবে না তো কথা দিয়েছে, তো আপনি তো আপনি তো একজন একজন মেয়ে, তাই না?
জি।
আপনি একজন মেয়ে, আপনার দায়িত্ব আপনার স্বামী কিভাবে আপনার কন্ট্রোলে থাকবে, কিভাবে আপনি আপনার কন্ট্রোলে আপনার স্বামীকে রাখবেন, সেটা তো আপনার দায়িত্ব, তাই না?
জি।
তো আপনার দায়িত্ব আপনি কতটুকু পালন করেছেন?
আমি আশা করি ইনশাল্লাহ আমি সর্বটুকু দিয়ে চেষ্টা করেছি ওকে রাখার জন্য, তবু আরও করব ইনশাল্লাহ করবো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখুন একজন স্ত্রী তার স্বামীকে কিভাবে তার আঁচলের তলে ঢেকে রাখে। আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই স্বামীকেই কিন্তু তিনি তালাবদ্ধ করে ঘরে আটকিয়ে রাখে। তো ভাই, আপনার স্ত্রী আপনার স্বামী আপনার স্ত্রী আপনাকে এই যে আঁচলের তলে ঢেকে রাখার জন্য যা কিছু করার তাই করছে, আপনি কি থাকবেন এভাবে আঁচলের তলে সারা জীবন?
জি ভাই, আমি ওর আঁচলের তলেই থাকবো ভাই সারা জীবন।